আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এ দোয়ায় আল্লাহ তাআলার কাছে করি। বন্ধুরা, আজকে আমরা জানতে চলেছি ইসলামের আলোতে ইসলামিক জীবনে কিভাবে ইসলামের উপায়ে আমরা ভালো থাকতে পারি। মোট কথা হলো, ইসলামের আলোতে আমরা কিভাবে ভালো এবং সুস্থ থাকব এবং আমাদের মন সব সময় যেন আল্লাহ তাআলার কাছে ওনার প্রার্থনা করার জন্য সবসময় যেন আমাদের মন সজাগ থাকে। আর এই পৃথিবীতে আমরা হাজারো দুঃখ কষ্ট নিয়ে কিভাবে জীবনটাকে সুন্দরভাবে গড়ব তা নিয়ে আলোচনা করব এবং কয়েকটি ধাপ আমরা অনুসরণ করব যাতে আমাদের এই পার্থিব জীবনে এবং ইহকাল জীবনও সুখ শান্তি লাভ করতে পারি। আমাদের নানা দুঃখ কষ্ট নিয়ে আমাদের জীবন, তবুও আমরা ভালো থাকার জন্য প্রতিক্ষণ লড়াই করতে থাকি। তো বন্ধুরা, আমরা ইসলামের আলোতে কিভাবে ভালো থাকি বা কিভাবে ভালো থাকব সে নিয়ে আজকে আলোচনা করব এবং কয়েকটি টিপস আমরা মেনে চলব ইনশাল্লাহ। এই কয়েকটি টিপস নিয়ে যদি আমরা মেনে চলি, অবশ্যই আমরা ভালো থাকব এবং আল্লাহ ভীরু হব। ইহকাল এবং পরকাল দুটোই আমাদের জন্য খুব ভালো হবে ইনশাল্লাহ। তো চলুন, কিভাবে ভালো থাকা যায় সে টিপসগুলো আজকে আমরা আলোচনা করব। মূল কথায় আসি, ইসলামের আলোতে ভালো থাকার উপায় আজকে এই ভিডিওটি। islam শুধু ধর্ম নয়, এটি একটি সম্পূর্ণ জীবন ব্যবস্থা। islam আমাদেরকে কিভাবে ভালোভাবে জীবনযাপন করতে হয় তা শিখিয়েছে। ইসলামের আলোতে ভালো থাকার জন্য কিছু গুরুত্বপূর্ণ উপায় হলো, এক নম্বরে ঈমান ও আমল। ইসলামে ঈমান ও আমল দুইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা ও তার রাসূলের প্রতি অবিচল বিশ্বাস এবং ইসলামের বিধান অনুযায়ী আমল করা জীবনকে সার্থক করে তোলা। দুই নম্বরে হলো নামাজ। নামাজ মুসলমানের জন্য ফরজ ও সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। নিয়মিত নামাজ আদায় করা মানুষকে আল্লাহর নিকটবর্তী করে এবং অন্তরকে শান্তি দেয়। তো আমরা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন ইনশাল্লাহ। কুরআন তেলাওয়াত, কুরআন পড়া এবং তার তাফসির শোনা মানুষের জ্ঞান বৃদ্ধি করে এবং আধ্যাত্মিক শক্তি প্রদান করে। চার নম্বরে হলো জাকাত। জাকাত দান করা ইসলামের একটি গুরুত্বপূর্ণ স্তর। জাকাত দান করে মানুষ দরিদ্র ও অসহায় সাহায্য করে এবং নিজের মন আল্লাহর ভয় সৃষ্টি করে। পাঁচ নম্বরে সিয়াম। রমজান মাসে রোজা রাখা ইসলামে আরেকটি গুরুত্বপূর্ণ ইবাদত। রোজা রাখার মাধ্যমে মানুষ ধৈর্য, সহনশীলতা এবং আত্মসংযম শিখে।
তারপর হলো হজ। যারা সামর্থ্যবান তাদের জন্য হজ করা একটি ফরজ ইবাদত। হজ করার মাধ্যমে মানুষ আল্লাহর নিকট আত্মসমর্পণ করেন এবং মুসলিম উম্মাহর সাথে একতাবোধ স্থাপন করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা গরিব অসহায় তাদের জন্য প্রতি শুক্রবার হলো একটি হজ। সৎকর্ম। সৎকর্ম করা ইসলামে উৎসাহিত করা হয়। মানুষকে সাহায্য করা, দান করা, ভালো কথা বলা ইত্যাদি সৎকর্ম মানুষকে সুখী করে তোলে। তো প্রত্যেকটি মানুষের সৎকর্ম করা উচিত। পাপ থেকে বিরত থাকা। islam পাপকে পাপ করাকে নিষেধ করে। পাপ থেকে বিরত থাকা মানুষকে আল্লাহর কাছে পবিত্র রাখে এবং অন্তরকে শান্তি দেয়। তারপরে হলো সুন্নাহ অনুসরণ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুসরণ করা ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুন্নত অনুসরণ করে মানুষ সফল জীবন লাভ করতে পারে। তারপরে হলো অন্যদের সাথে ভালো ব্যবহার করা। islam মানুষকে অন্যদের সাথে ভালো ব্যবহার করতে শেখায়। ভালো ব্যবহার মানুষের মধ্যে ভালোবাসা ও সম্প্রীতি সৃষ্টি করে। islam আমাদেরকে একটি সুন্দর ও শান্তিপূর্ণ জীবন যাপন করার পথ দেখিয়েছে। এই যেগুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো উল্লেখিত উপায়গুলো অনুসরণ করে আমরা ইসলামের আলোতে একটি সুন্দর জীবন গড়ে তুলতে পারি। তো বন্ধুরা, অবশ্যই এই কয়েকটি তো বন্ধুরা, আমরা যে কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করলাম আমরা অবশ্যই এগুলো মেনে চলার চেষ্টা করব ইনশাল্লাহ। আর ভিডিওটিতে যদি কোনো কথাবার্তায় ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টি করবেন এবং ভিডিওটি যদি আপনাদেরকে কোনো ভালো উপদেশ দিল বা কোনো কিছু শিখলেন বা আপনার মনকে ভালো করার জন্য এটি একটি প্রয়োজনীয় video মনে করেন, তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আগামী একটি video নিয়ে আসবো। এতক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।